ভেসে যাওয়া মেঘ কুয়াশা দেহে পড়ে চাপা, অনুভূতি বিঘ্ন ঘটায় করে নিরাশা। আশায় ছিল কলম বসে লিখার অভিলাষে, অন্তর হতে পড়ল চাপা লিখার আশা চাপা। অনুভূতি বিঘ্ন হলো দেহে পড়ল চাপা, অনুভূতি খেলে না আর কলম যাবে কোথায়? কলম চলে বদ্ধভাবে ভাষার আশায় বসে। ভাবনা হলো মেঘের ছায়া যেমন কুয়াশা ভরা, গস গসিয়ে রুদ্ধ ভাষা যেমন কুয়াশা ভাষা। দৃষ্টি পড়ল চাপা, মেঘ হলো ভাষা।